আজকে আমি দুম্বার মাংস রান্না করব বয়স্ক দাদা দাদিদের জন্য। আপনারা পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন আমি কিভাবে দুম্বার মাংসটা রান্না করি। আমি এখন ছুরি দিয়ে দুইটা প্যাকেটে আমি কেটে নিচ্ছি, যেহেতু মাংস টুকরাগুলো অনেক বড় বড়, এগুলো আবার সাইজ করে কেটে নিতে হবে। মাংসগুলো কেটে নেওয়া শেষ। এখন আমি এটা লেবু পানি দিয়ে ধুয়ে নিব যাতে দুম্বার মাংসের গন্ধটা চলে যায়। দুম্বার মাংসে অনেক গন্ধ হয়, এজন্য আমি গরম পানি দিয়ে লেবু দিয়ে দুম্বার মাংসটা 20 মিনিট যাবত ভিজে রাখবো যাতে গন্ধটা চলে যায়। এখানে 5 কেজি দুম্বার মাংস আছে, তার জন্য আমি নিয়েছি এই সাইজে তিনটা লেবু। তিনটা লেবু চক করে কেটে রসটা চিপে দিয়েছি, সাথে ছালগুলো দিয়ে রেখেছি। এখন আমি 20 মিনিট ভিজে রাখবো, তার জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো 20 মিনিট। ফিরে আসলাম 20 মিনিট পর। আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি মাংসগুলো পানি থেকে উঠায় নিব। দুম্বার মাংসগুলো ধুয়ে নেওয়া শেষ। এখন আমরা চলে আসবো রান্নার মূল পর্বে। চুলাতে জাল ধরে নিয়েছি, এখন কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সুযোগ পেলে এভাবে নিজ হাতে রান্না করে বয়স্ক দাদা দাদিদেরকে আমি খাওয়াই মাঝে মধ্যে, তারা অনেক খুশি হয়, আমারও ভালো লাগে তাদের খুশি দেখে। দুম্বার মাংসটা আমি কষিয়ে নিব, তার জন্য পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিতে হবে। মশলাটা যেহেতু আগে আমি কষিয়ে নিব, মশলা কষানোর পর তার মধ্যে দুম্বার মাংসটা দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিব। পেঁয়াজ বাদামি হয়ে আসছে ভাজা, তো এখন আমি দিয়ে দিব গোটা মশলা, কয়েকটা তেজপাতা, দালচিনি, আর এখানে আছে কালো এলাচ, সাদা এলাচ, লং, গোলমরিচ। অল্প কিছুক্ষণ নিয়ে এসে ভেজে নিব।
গোটা মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বাটা মশলা, আদা বাটা, জিরে বাটা আর রসুন বাটা। বাটা মশলাটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ঠিক আছে, এখন আমি দিয়ে দিব গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। গুঁড়া মশলাটা খানিকটা সময় নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে পানি দিয়ে একটু কষিয়ে নিব। এর জন্য গুঁড়া মশলাটা ভালোভাবে তেলে ভিতরে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে একটু। এখন একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল চলে আসছে। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা মাংস। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এভাবে ভালোভাবে অনবরত নেড়ে মাংসটা মশলার সাথে মিশিয়ে নিব। এভাবে অনবরত নেড়ে চেড়ে মশলার সাথে মাংসটা আমাদের আশ্রমের প্রায় 40 জন বৃদ্ধ দাদা দাদির জন্য এই আজকের আয়োজনে থাকছে দুম্বার মাংসের সাথে থাকছে সাদা ভাত আর বুটের পাস্তা ডাল। মাংসটা মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধর জন্য দিয়ে দিব ঝোল। সিদ্ধর জন্য পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। মাংসটা সিদ্ধর জন্য এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। রান্নাটা আমার শেষ, এখন আমি নামিয়ে নিচ্ছি। তরকারি রান্না হয়ে গেছে।
এই তুলতে নেন আগে,
এভাবে আমি ভাতগুলো আগে সাজায় নিব সবগুলো প্লেটে।
তুলতে নেন আগে।
আমি গাবলাটা ধুয়ে নিলাম, ঠিক আছে।
আমার সবগুলো প্লেটে ভাত দিয়ে দেওয়া শেষ। এখন আমি তরকারি দিয়ে দিব। আমি এখন দুম্বার মাংসের ভুনাটা দিচ্ছি প্লেটে প্লেটে।
প্লেটগুলো সেজে নেওয়া শেষ। আপনারা সবাই কমেন্টসে বলবেন কেমন হয়েছে আজকের খাবারের মেনুটা। দাদা, আজকে আমি রান্না করছি দুম্বার মাংস, খুশি হয়েছ? রান্না খায় কেমন আছে সেটা বলবে, বুঝছো? আচ্ছা খাও, পরে না জানি খাবার। এই যে খাবার, আজকে তোমাদের জন্য আমি নিজের হাতে রান্না করছি দুম্বার মাংস। হ্যাঁ খাও। কি শুয়ে যায় খাবা? ওয়ালাইকুম সালাম। এই যে খাবার, দুম্বার মাংস আমি রান্না করছি আজকে। দুম্বার মাংস খাও।
বিসমিল্লাহ।